সুমাইয়া কে কি ইংলিশ শিখতে হবে হ্যাভ ইউ লার ডু ইউ हैव टू लर्न ইংলিশ ডু ইউ हैव टू लर्न ইংলিশ ইয়েস ইউ हैव কাম টু দ সাম পয়েন্ট সুমাইয়া কে কি ইংলিশ শিখতে হবে ডাস সুমাইয়া হ্যাভ টু লার্ন ইংলিশ ডাস সুমাইয়া হ্যাভ টু লার্ন ইংলিশ সুমাইয়া কে কি আমেরিকা যেতে হবে ডাস সুমাইয়া হ্যাভ টু লার্ন ইংলিশ

I, I have have to, to read it. আমাকে বইটি পড়তে হয়েছিল। I have to read book. তোমাকে কি বইটি পড়তে হয়েছিল? You, you have, have to read, to read book. তোমাকে কি বইটি পড়তে হবে? Do you have to you the... have... Do You have to read the book. Do you have to read the book? Very good. আমার একটি কলম আছে। I have, a I column. have...